আমাদের মেয়েদের অবসর বলে কিছু আছে কি? আমার তো মনে হয় না। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ফুড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যা রান্না করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করব বোয়াল মাছের দো পেঁয়াজা আলু দিয়ে বলা যেতে পারে। তো প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন খুব সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে ভিতরে মশলাগুলো ঢুকে যায়, মানে লবণ হলুদ। আর মাছের মধ্যে আমি আলু দিব, এই যে আলুগুলো দেখছেন স্লাইস করে কেটে নিয়েছি। আর রান্না করবো মুসুর ডাল সজনে দিয়ে। হ্যাঁ, তো এখন কড়াইয়ে তেল গরম করতে দিলাম ফ্রাই প্যানে। আমি মাছ সাধারণত ফ্রাই প্যানেই ভাজি, কারণ হচ্ছে দেখা যায় যে নিচে লেগে যায়, হ্যাঁ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমি সবসময় ফ্রাই প্যানটাই ব্যবহার করি। আপনারাও এটাই ব্যবহার করলে বেশি সুবিধা পাবেন। হ্যাঁ, যারা একবার মাছ ফ্রাই প্যানে রান্না করেছেন তারা কিন্তু কড়াইতে রান্না করতেই যাবেন না। সে যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, তেলটা মনে হয় ভালো করে আমি গরম করিনি, তার আগে মাছগুলো ছেড়ে দিয়েছিলাম, যার কারণে মাছগুলো এই যে দেখেন একটু একটু কিন্তু লেগে গিয়েছে। তো মাছগুলো আমি তুলে ফেললাম। এখন সেই তেলেই, গরম তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিলাম, অল্পই দিলাম, কেননা আমি পেঁয়াজ বেটে নিয়েছি। আর বাকি মশলাগুলো একসাথে বেটে নিয়ে আমি কিন্তু এখন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর আমি এখানে শুকনো মরিচ বেটে নিয়েছিলাম, যার কারণে দেখেন মশলার কালারটা খুব সুন্দর এসেছে। হ্যাঁ, আর মরিচ বেটে দিলে কিন্তু তরকারির স্বাদ যেমন ভালো হয়, তেমনি তরকারির কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়। আমার খুব ভালো লাগে, একটু কষ্ট হয় বেটে নিতে, কিন্তু তরকারির স্বাদ মাশাআল্লাহ অনেক অনেক সুস্বাদু হয়। তো মাছটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, অল্প অল্প পানি দিয়ে মাছটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, দেখেন তেলগুলো উপরে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি স্লাইস করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে দিব, যাতে আলুর মধ্যেও মশলাগুলো সুন্দর করে ঢুকে পড়ে। হ্যাঁ, আর আলুগুলো যেহেতু খুব পাতলা করে স্লাইস করেছি, খুব চটজলদি হবে। আর একসাথে দেওয়ার কারণ হচ্ছে সাথে সাথে আলুর সাথে সাথে মাছটা আর একটু ভালো করে কষানো হবে। আর এই মাছ যত ভালো কষানো হয় তত ভালো খেতে লাগে। ভালো খেতে লাগে বলে আমি বেশ কিছুক্ষণ অনেকক্ষণ ধরে আমি কিন্তু মাছ কষিয়ে কষিয়ে রান্না করি। তো রান্না মোটামুটি অলমোস্ট ডান, একটু একটু করে পানি দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আগেই দেখিয়েছিলাম মুসুর ডাল রান্না করব। হ্যাঁ, মুসুর ডালের সজনা তো প্রেশার কুকারে রান্না করা হয়ে গেছে। আমি জাস্ট এখন হাঁড়িতে এটা ঢেলে নিয়ে একটু লবণটা টেস্ট করে দেখি লবণটা ঠিকঠাক হলো কি না। লবণ ঠিক না হলে আবার খেতে ভালো লাগবে না। আর এর পর্যায়ে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, এতে করে খেতে আরও ভালো লাগবে। আর এখানে মাংস আমি ভাজি করছি বলতে কি যে বেশ কিছুদিন আগে মাংস রান্না করেছিলাম, সেগুলো ছিল, দেখা যাচ্ছে আর খাওয়া হচ্ছে না। আজ করলাম কি, মাংসগুলো শিলপাটে একটু থেতো করে নিয়েছি, জাস্ট কিমা টাইপের আর কি, নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, সাথে একটু পেঁয়াজ আর মরিচ দিলাম, খেতে ভালো লাগে। আর এখানে সালাদ রেডি করে রাখছি, জাস্ট খাওয়ার সময় একটু লবণ আর তেল দিয়ে মাখিয়ে নেব। ধন্যবাদ সবাইকে।